মশলার সাথে ভালো করে পটলগুলোকে আরও 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এই দেখুন গুঁড়ো দুধের সাথে আমি কাজু বাদাম আর চালমগজ বেটে এনেছি, এইটা অ্যাড করে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। পুরনো বন্ধুদের জন্য শুভেচ্ছা থাকলো আর নতুন বন্ধুদের জন্য স্বাগত জানালাম। এই দেখুন বন্ধুরা, আজ আমি পটলের একটা রেসিপি করব। রেসিপি করার জন্য আমি 500 গ্রাম ওজনের পটল নিয়ে নিয়েছি। পটলগুলো কচি পটল নিয়েছি, একেবারে ফ্রেশ নরম পটল। মাঝখান দিয়ে তিনটে রো করে আমি ভালো করে চেঁচে নিয়েছি। একটা করে চেঁচে পরিষ্কার করে মাঝখানে মাঝখানে আমি একটা ছুরি নিয়েছি, হালকা করে কাট লাগিয়ে নিচ্ছি। আমি মাঝখানে একটু একটু করে কেটে দিচ্ছি, কিন্তু আপনারা সাইডও কেটে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এইভাবে আমি কিছুটা পরিমাণ কেটে দিলাম। এইভাবে সব পটলগুলোকে এইভাবে হালকা করে কেটে দেবো, অল্প অল্প করে। তো বন্ধুরা, এতদিনে নিশ্চয়ই আপনারা সকলে সুস্থ রয়েছেন এবং ভালো রয়েছেন। আজ আমি পটলের একটা রেসিপি করছি আর সেটা আপনাদের সকলের সাথে শেয়ার করছি। পটলগুলো সমস্ত কিছু মাঝখান দিয়ে হালকা হালকা করে আমি কেটে কাট লাগিয়ে নিয়েছি। সব পটলে একইভাবে হালকা করে কাট লাগিয়ে নিয়েছি। এরপর আমি পটলে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিয়েছি আর হলুদটাও দিয়ে দিয়েছি। এইভাবে ঘষে ঘষে সব পটলের মধ্যে যাতে ভালোভাবে লবণটা ঢুকে যায়, আমি ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ ভালো করে আমি মাখিয়ে প্লেটে সরিয়ে রাখলাম এখন। এরপরে আমি একটা মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। আর এই দেখুন, আমি কিছুটা পরিমাণ কাজু বাদাম নিয়েছি, কিছুটা পরিমাণ কাজু বাদাম নিয়েছি আর অল্প আধা চামচ আমি মতো চাল মগজ নিয়েছি। তো এইটা শুকনো অবস্থায় বেটে নেব। চাল মগজ অল্প নিয়েছি আর অল্প নিয়েছি আমি কাজু বাদাম। তো আপনাদের কাছে যদি কাজু বাদাম বা চালমগজ না থাকে, পোস্তও নিয়ে নিতে পারেন 1 চামচ। পটলের পরিমাণ অনুসারে পোস্তটাও নিয়ে নিতে পারেন, কিংবা চিনে বাদামও নিতে পারেন, টেস্টের কোনো হেরফের হবে না। আমি অল্প চালমগজ নিয়েছি আর অল্প কাজু বাদাম নিয়েছি। এইটা শুকনো অবস্থায় একবার গুঁড়ো করে নেব। তারপরে আমি 1 কাপ মতো দুধ নিয়েছি। আমি 10 টাকার একটা প্যাকেট দুধ নিয়েছি। আপনাদের কাছে যে দুধটা থাকবে ওটাই নেবেন। একটা বাটি নিয়েছি, বাটিতে আমি অল্প গরম জল নিয়ে নেব।
জলটা নিয়ে নিয়েছি। আর এই দেখুন, আমি ছোট একটা 10 টাকার প্যাকেট দুধ নিয়েছি, গুঁড়ো দুধ। এইটা জলের সাথে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি গরুর দুধ থাকে তাহলে সুবিধে হবে, বা বাজারে যে লিকুইড প্যাকেট দুধটা পাওয়া যায় ওটাও নিয়ে নিতে পারেন। অল্প গরম জল দিয়ে এইটা আমি গুলে রাখলাম। এইদিকে দেখুন, আমি কাজু বাদাম আর চালমগজ একেবারে গুঁড়ো করে এনেছি। এরই সাথে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে অল্প গরম জল দিয়ে গুলে রেখেছিলাম, এইটা দিয়ে দিলাম। এইটা আর একবার আমি মিক্সি থেকে ঘুরিয়ে নেব, একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি পটলের আজ পসিন্দা তৈরি করব। তো পটলের পসিন্দা তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি, বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। এতটা পরিমাণ আমি পটল নিয়েছি, এই পটলের জন্য বড় সাইজের একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আপনারা যতটা পরিমাণ পটল নেবেন তার অনুসারে আপনারা পেঁয়াজ আর টমেটোটা নিয়ে নেবেন। আর এক চামচ 7-8টা কোয়া রসুন আমি থেতো করে এনেছি, আর 3টে কাঁচা লঙ্কা আধা চেরা করে রেখেছি। আর এই দেখুন, ছোট ছোট দুটো দারুচিনি স্টিক নিয়েছি, আর 4-5টা এলাচ আমি মুখ ফাটিয়ে নিয়ে নিয়েছি। আর কাজু বাদাম আর চাল মগজের একটা গুঁড়ো প্যাকেট দিয়ে, ছোট দুধের প্যাকেট দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে এনেছি। তো সমস্ত কিছু দেখানো হয়ে গেছে বন্ধুরা। উনানে আমি একটা কড়াইও বসিয়ে দিয়েছি। তো চলুন আসল মূল পর্বে চলে যাই। কড়াইতে আমি পটলগুলো ভালোভাবে ভেজে নেওয়ার জন্য তেলটা দিয়ে দিলাম। আমি সরষা তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি সব পটলগুলো একসাথে তুলে দিচ্ছি। পটল পছন্দ করার জন্য আমি লবণ হলুদ মাখানো পটলগুলোকে কড়াইতে তুলে দিয়েছিলাম। হালকা লালচে করে মোটামুটি আমি ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। আর বেশি লালচে করে ভাজার প্রয়োজন নেই, ভাজাটা ভালোভাবে হয়ে গেছে। হালকা লালচে করে আমি 3-4 মিনিট ধরে ভালো করে পটলগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি মশলাটা রেডি করে নেব। কড়াইতে 1.5 চামচ মতো তেল রয়েছে, আর 1 চামচ মতো আমি তেল অ্যাড করলাম। 4-5টা এলাচ আমি মুখ ফাটিয়ে নিয়ে নিয়েছি, ছোট ছোট দুটো দারুচিনি স্টিক নিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দিলাম।
ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ আসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি সমস্ত কিছু দিয়ে দেব। পেঁয়াজ গ্রেট করে রেখেছি, টমেটো গ্রেট করে রেখেছি, 3টে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, অল্প আমি রসুন বেটে রেখেছি, সমস্ত কিছু দিয়ে দেবো একসাথে। এইটা 3-4 মিনিট ধরে মশলাগুলো ভালো করে আমি উল্টে পাল্টে ভালো করে নেড়ে মশলাটা রেডি করে নেব। আধা চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে আদা বাটাটা মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। বেশ 2-3 মিনিট আমি এই মশলাগুলোকে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। ফোড়নের সাথে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি অল্প জল অ্যাড করে দেব। কিছু পরিমাণ আমি গুঁড়ো মশলা ব্যবহার করব, ওই জন্য আমি জল দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1/4 চামচ। তো আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য আধা চামচেরও একটু কম দিলাম আমি প্লেন লাল লঙ্কার গুঁড়ো। আধা চামচেরও কম দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। 1/4 চামচ দিলাম জিরে গুঁড়ো, চামচ দিলাম ধনে গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা ততই খেতে ভালো লাগবে, টেস্টফুল হবে। মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এই দেখুন হালকা তেলও রিলিজ করতে শুরু করেছে। আরও 2 মিনিট ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি হালকা করে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে পটলগুলোকে আরও 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এই দেখুন গুঁড়ো দুধের সাথে আমি কাজু বাদাম আর চালমগজ বেটে এনেছি, এইটা অ্যাড করে দিচ্ছি। বাদাম দেওয়া আছে, চালমগজ দেওয়া আছে, তলাতে ধরে যাওয়ার ভয় থাকে, তো এইভাবে নেড়ে আমি এইটা মিক্সির ছোট জারটা ধুয়ে আরও অল্প জল দিয়ে দিলাম। মতো আমি লবণ দিয়ে দিলাম। পটলে লবণ দিয়ে ভেজেছিলাম, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। অল্প আমি চিনি দিলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপও করে যেতে পারেন, অল্পই চিনি দিয়েছি। কাজু বাদাম আছে, হালকা মিষ্টি মিষ্টি লাগবে, আর দুধটাও দিয়েছি, ওই জন্য চিনির পরিমাণটা অল্প দিয়েছি। এই তরকারিটা ভাত, রুটি, পরোটার সাথে সমান তালে ভালো লাগে, গরম ভাতের সাথে তো দারুণ লাগে বন্ধুরা।
পটল পসিন্দা রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি হালকাভাবে একবার নেড়ে নিলাম। এই সময় আমি তরকারিটা প্রায় খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 চামচ গাওয়া ঘি দিয়ে দেব। এই দেখুন, 1 চামচের একটু কম আমি ঘিটা নিয়ে নিয়েছি, ঘিটা দিয়ে দিলাম। তো ঘিটা এক্ষুনি মেল্ট হয়ে যাবে। তো বন্ধুরা, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে এই তরকারিটা, দুর্দান্ত স্বাদের হয়। অবশ্য ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন তরকারিটা কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, পটল পসিন্দা আমার একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আমি যেইভাবে তরকারিটা করলাম এইভাবে আপনারাও রেসিপিটা কমপ্লিট করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে তরকারিটা। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন আর অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি একটা ছোট্ট ইউটিউবার, আপনারা পাশে না থাকলে আমি এগোতেই পারবো না। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রান্নার সাথে অন্য কোনো রেসিপিতে। তত সময় আপনাদের সুস্থতা প্রার্থনা করছি। আজকের মতো টাটা, নমস্কার।